আমার নাম টুনি। আজ আমি একটি সুন্দর দিন কাটাবো। আমার ব্যাগে জল, স্যান্ডউইচ সব আছে। চলো বাইরে যাই। ওয়াও, এই বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখো পাখিরা কত মিষ্টি গান করছে। আমি এখন এই ফুলগুলোর গন্ধ নিব। আহা, এক ছোট পুকুর, পানি কত পরিষ্কার। আমি কি পানি ছুঁতে পারবো? হ্যাঁ, ছুঁয়েছি। দেখো একটি বড় পাথর, আমি তার উপরে উঠব। ওহ, পাথরটা উঁচু। আমি না ভয় পেয়ে সাহস দেখাই। হ্যাঁ, আমি পাথরের উপর উঠতে পারলাম। দারুণ! ওয়াও, ছোট গাছটির পেছনে একটি রঙিন পাখি। পাখিটা উড়ে গেল। আমি শুধু দেখছি। দেখো, ঝোপের মধ্যে একটি ছোট গেম জোন। আমি কি সেখানে খেলবো? হ্যাঁ, অবশ্যই খেলবো। দেখো আমি দৌড়াচ্ছি, লাফাচ্ছি, অনেক মজা হচ্ছে। ওহো, কিছুক্ষণ বিশ্রাম দরকার। এখন আমি বসলাম। এবার আমি একটু পানি খাচ্ছি, খুব সতেজ লাগছে। আজকে অনেক সুন্দর কিছু দেখলাম, খুব খুশি লাগছে। এবার বাড়ি ফিরবো, কিন্তু মনে হচ্ছে কালকেও আবার খেলা হবে। আজকের দিন আমি কখনো ভুলবো না। খুব আনন্দ হয়েছে। নতুন নতুন কার্টুন গল্প পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।